একদিন হঠাৎ করে মনে হচ্ছে বুক ধড়ফড় করছে, হাত পা ঝিনঝিন করছে, দুর্বল লাগছে। যদি বলি এগুলো আপনার শরীরের পটাশিয়াম বেড়ে যাওয়ার মানে hyperkalemia র সাইলেন্ট সিগন্যাল। হ্যাঁ, একটা ছোট ইলেকট্রোলাইটের গোলমালই হার্ট বন্ধ করে দিতে পারে। আজকে সহজ ভাষায় বোঝাবো hyperkalemia অর্থাৎ পটাশিয়াম বেড়ে যাওয়া এর ব্যাপারে কীভাবে বুঝবেন আর ঘরে বসে কীভাবে সতর্ক থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আমি ডক্টর সূর্য আর welcome জানাই আমার ইউটিউব চ্যানেল docTalks with Surjya-তে, যেখানে স্বাস্থ্য নিয়ে জটিল বিষয়গুলো সহজ ভাষায় বোঝানো হয়। আজকের টপিক hyperkalemia মানে শরীরের পটাশিয়াম বেড়ে যাওয়া। এটা শুধু একটা ল্যাব রিপোর্টের নাম নয়, সঠিক সময়ে ধরতে না পারলে আমাদের জীবন পর্যন্ত যেতে পারে। আমাদের শরীরের যে সেল আছে, নার্ভ, মাংসপেশি সব কিছু কাজ করতে পটাশিয়াম লাগে, কিন্তু এই পটাশিয়ামের লেভেল যদি বেশি হয় শরীরে একটা শর্ট সার্কিট মতো হতে পারে। নর্মাল পটাশিয়ামের লেভেল হচ্ছে 3.5 থেকে 5 মিলি ইকুইভ্যালেন্ট পার লিটার। এর উপরে যদি চলে যায় সেটা আমরা বলি hyperkalemia. তো সবচেয়ে বেশি প্রভাব ফেলে হার্টের ওপর, কারণ হার্টে ইলেকট্রিক্যাল সিগনালে চলে। তাই পটাশিয়াম যদি বেড়ে যায় হার্টের যে রিদম আছে সেটা বিগড়ে যেতে পারে। এরপর বলবো পটাশিয়াম বাড়ে কেন। প্রথমত কিডনির কোনো সমস্যা, শরীর পটাশিয়ামকে বাইরে ফেলতে পারে না, বা ধরুন কোনো পটাশিয়াম ট্যাবলেট বা ওআরএস বা সাপ্লিমেন্ট, বা ধরুন এস ইনহিবিটার বা এআরবি, এগুলো হাই ব্লাড প্রেশারের কিছু ওষুধ। দেন ডায়াবেটিক অ্যাসিডোসিস। দেন বলবো বেশি করে কিছু ফলমূল, যেমন ধরুন কলা বা ডাবের জল, বা কোনো পেশেন্ট যার বার্ন হয়েছে অর্থাৎ পুড়ে যাওয়া বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেসব ক্ষেত্রে আমাদের যে সেল আছে সেখান থেকে পটাশিয়াম বেরিয়ে যায়। তাই যার কিডনির সমস্যা বা হাই ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন বা ধরুন ডায়াবেটিস আছে, তাদের এটা বেশি হয়। এরপর আসি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট টপিকে, অর্থাৎ hyperkalemia র কিছু সাইন্স অ্যান্ড সিমটমস। hyperkalemia অনেক সময় সাইলেন্ট হয়, কিন্তু যখন সিগন্যাল দেয় তখন আমাদের শরীর একটা জোরে জোরে বলার চেষ্টা করে। তো ফার্স্ট সিমটম যেমন ধরুন একটা বুক ধরফর করা বা আমাদের যে হার্টবিট আছে সেটা অনিয়মিত হওয়া। দেন আমাদের যে হাত পা আছে এগুলোতে একটা ঝিনঝিন ভাব আসা বা ধরুন একটা দুর্বল লাগা, কারণ পটাশিয়াম নার্ভ সিগন্যালকে ব্লক করে দেয়। দেন বলবো একটা বেশি ক্লান্তি ভাব আসা, শরীরে যে মাংসপেশি আছে সেগুলো ঠিকমতো কাজ করতে পারে না। দেন পেট একটা কামড়ানো বা একটা বমি বমি ভাব লাগা। পটাশিয়াম আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকেও স্লো করে দেয়। এরপর বলবো আমাদের যদি শ্বাস নিতে একটা কষ্ট হতে পারে, কিছু সিভিয়ার ক্ষেত্রে আমাদের যে রেসপিরেটরি মাসেলস আছে সেগুলো দুর্বল হয়ে যায়। আর সবচেয়ে ভয়ঙ্কর সিগন্যাল হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া বা আমাদের হার্ট বন্ধ হয়ে যাওয়া। তাহলে এবার বলি এটা ডায়াগনোসিস কী করে করতে হয়। তো hyperkalemia ধরা পড়ে কিছু ব্লাড টেস্ট, যেমন ধরুন একটা সেরাম পটাশিয়াম টেস্টে, দেন ইসিজিতে একটা টল টি ওয়েভ বা একটা ওয়াইড কিউআরএস কমপ্লেক্স আসা। hyperkalemia treatment এক লাইনে বলতে গেলে আমাদের যে পটাশিয়াম আছে সেটাকে কমানো আর আমাদের হার্টকে সেভ করা। ফার্স্ট ম্যানেজমেন্টে হচ্ছে ক্যালসিয়াম গ্লুকোনেট, এটা আমাদের হার্টকে প্রোটেক্ট করে। দেন ইনসুলিন প্লাস গ্লুকোজের কম্বিনেশন, এটা আমাদের যে পটাশিয়াম আছে সেল থেকে যখন বেরিয়ে আসে সেটা আবার সেলের ভেতরে ঢুকে যায়। Then nebulized salbutamol, then potassium binding কিছু রেজিন্স। যেসব পেশেন্টদের একটা সিভিয়ার কিডনি ড্যামেজ হয়েছে তাদের ক্ষেত্রে ডায়ালিসিস করা, আর আমাদের যে ডায়েট আছে সেটাকে কন্ট্রোল করা, স্পেশালি ধরুন ফলমূল যেমন কলা, ডাব এগুলো কমানো। আর মোস্ট ইম্পর্টেন্টলি কোনো রকম মেডিসিন নিজে থেকে স্টার্ট করা নয়, কারণ hyperkalemia একমাত্র ট্রিটমেন্ট করা উচিত হসপিটালে অ্যাডমিট করে। এরপর চলে আসি এর কিছু প্রিভেনশনের উপর।
ধরুন যেগুলো করলে আমাদের hyperkalemia থেকে আমরা দূরে থাকবো। তো ফার্স্টেই বলি, যেসব পেশেন্ট যাদের কিডনির রোগের সমস্যা আছে তাদের একটা রেগুলার পটাশিয়াম চেক করানো। দেন ধরুন যারা হাই ব্লাড প্রেশারের মেডিসিন খায় তাদেরও একটা নিয়মিত ফলো আপ এবং চেক আপ করা, বা আমাদের যে ডায়াবেটিস আছে সেগুলোকেও কন্ট্রোলে রাখা, আর আমাদের শরীরে যদি কিছু এমার্জেন্সি সিগন্যাল দেয় সেগুলোকে চিনে নেওয়া। তাহলে hyperkalemia একটা ছোট্ট শব্দ, কিন্তু এটাকে ইগনোর করলে আমাদের জীবন বদলে যেতে পারে। তাহলে সঠিক সময়ে টেস্ট এবং লক্ষণ চিনে রাখা, এটাই আমাদের জীবনকে বাঁচিয়ে রাখতে পারে। আপনারা যদি এরকম আরও সহজ ভাষায় স্বাস্থ্য রিলেটেড ভিডিও দেখতে চান তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল docTalks with Surjyaকে। আমি ডক্টর সূর্য, আবার আসবো নতুন এরকম কোনো হেলথ টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।